আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে দুঃখিত এই মুহূর্তে রাত ছটা বেজে একান্ন মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নির্বাচন পেছাতে ভারতের শেষ চাল, ধরা খেলো দিল্লি। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন, আমরা জানতে চাই আপনাদের মতামত। আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের বাইরেও উত্তাপ উত্তাপ ছড়াচ্ছে, নানা ধরনের সমীকরণ তৈরি করার চেষ্টা হচ্ছে, পর্যালোচনা পর্যবেক্ষণ তো রয়েছেই। আমাদের প্রতিবেশী দেশ ভারত এই নির্বাচনকে কিভাবে দেখছে সেটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আবার পশ্চিমা বিশ্ব বা মধ্য এশিয়ার রাষ্ট্রগুলো কিভাবে দেখছে, মধ্যপ্রাচ্য কিভাবে দেখছে, সবচেয়ে বড় বিষয় যে আমাদের নিকটতম প্রতিবেশী ভারতের কি অবস্থান আর সার্কভুক্ত চীনের কি অবস্থান, আর অন্যদিকে পশ্চিমা রাষ্ট্রগুলো কি ভাবছে। একদম খোলামেলাভাবে যদি বলি তাহলে বলতে হয় ভারত বাংলাদেশের নির্বাচনটি যথাসময়ে হোক এটা কি চাইছে, এ নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে পশ্চিমা বিশ্ব নিরঙ্কুশভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছে যেন বারোই ফেব্রুয়ারি নির্বাচনটি নির্বিঘ্নভাবে অনুষ্ঠিত হয়। আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান মার্কিন কর্মকর্তাদের সঙ্গে সর্বশেষ যে সাক্ষাৎ করেছেন সেই সাক্ষাতেই স্পষ্ট হয়েছে মার্কিন ডিপ স্টেটের অবস্থান আমাদের বারোই ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে। কিন্তু দেখুন, নির্বাচন বানচালে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে বা পেছানোর নানা ধরনের প্ল্যান করা হচ্ছে। কেউ কেউ এই বয়ান ছড়িয়ে দেবার চেষ্টা করছেন যে বাংলাদেশে আগামী বারোই ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। এটা সুস্পষ্টভাবে আসলে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করে দেবার জন্যে একটা পরিকল্পনা। প্রিয় দর্শক, তো এই পরিকল্পনায় আমরা যেন পা না দেই, এই বয়ানকে যেন আমরা বিশ্বাস না করি, কারণ এই সরকার বা রাজনৈতিক দলগুলো সবাই মুখিয়ে আছে বারোই ফেব্রুয়ারি নির্বাচনের জন্য। কিন্তু ইতোমধ্যে সুশীল নামের তথাকথিত ব্যক্তিবর্গ এই আশঙ্কা তৈরি করতে চান যে নির্বাচন হবার পরিবেশ নেই বা নির্বাচনটি হচ্ছে না বা নির্বাচন পিছিয়ে যাচ্ছে, নির্বাচন দেখা যাচ্ছে না। যাই হোক, যখন এইরকম আশঙ্কা, তখন একটা খবর আমাদের সামনে এলো যে মুস্তাফিজ দলে থাকলে নিরাপত্তা ঝুঁকি বাড়বে জানিয়ে চিঠি আইসিসি দিয়েছে। এই আইসিসির চিঠিতেই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আমাদের নির্বাচন পেছাতে বা নির্বাচন বানচালে আইসিসিও এখন সম্পৃক্ত হয়ে গেল। খুবই অবাক একটা ব্যাপার। হঠাৎ করে আমাদের নির্বাচন নিয়ে কেন আইসিসির এই অবস্থান, এ নিয়ে কিন্তু অনেকে এখন মুখ খুলছেন বা কথা বলছেন যে আইসিসির এখানে কি এমন প্রয়োজনীয়তা রয়েছে বা দায় রয়েছে যে তারা আমাদের নির্বাচনটি আসলে পেছাতে চান। কিন্তু আজকে বিকেল বেলায় যে চিঠির কথা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল উল্লেখ করেছেন, সেই চিঠিতে আমরা ভয়াবহ কিছু তথ্য দেখতে পাচ্ছি। চলুন সরাসরি আমরা সেই চিঠির বিষয়ে চলে যাই। আসন্ন টি-টুয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। ভারতে অনুষ্ঠেয় এই বিশ্বকাপে বাংলাদেশ দল নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বলে বিসিবিকে, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে চিঠি দিয়েছে আইসিসির নিরাপত্তা বিভাগ। সোমবার বাফুফে ভবনে এক সংবাদ সম্মেলনে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এই চিঠিতে থাকা চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। ক্রীড়া উপদেষ্টা জানান যে আইসিসির চিঠিতে মূলত তিনটি কারণে বিশ্বকাপে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা বাড়তে পারে বলে উল্লেখ করা হয়েছে। এর অন্যতম এবং সবচেয়ে বিস্ময়কর কারণ হিসেবে বর্ণনা করা হয়েছে বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানের নাম। চিঠির বরাত দিয়ে আসিফ নজরুল বলেন, মুস্তাফিজুর রহমানকে যদি বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা হয় তবে তা দলের সামগ্রিক নিরাপত্তা ঝুঁকি অনেক বাড়িয়ে দেবে। ক্রীড়া উপদেষ্টা বলেন, চিঠিতে বলা হয়েছে তিনটি জিনিস হলে বাংলাদেশ টিমের নিরাপত্তা আশঙ্কা বাড়বে। প্রথমত, বাংলাদেশ দলে যদি মুস্তাফিজুর রহমানের নাম অন্তর্ভুক্ত করা হয়। দ্বিতীয়ত, বাংলাদেশের সমর্থকরা যদি জাতীয় জার্সি পরে ভারতে ঘোরাফেরা করেন। আর তৃতীয়ত, বাংলাদেশে জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে। এই যে তৃতীয় বিষয়টি নিয়েই আসলে আলোচনা করতে চাই, আইসিসি, ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড এই ধরনের কি মন্তব্য করে বাংলাদেশকে চিঠি দিতে পারেন? তবে এর পেছনে নিশ্চয়ই কারণ আছে, সেই কারণটিও আমি বলবো। তৃতীয় কারণ যেটি দেখিয়েছে সেখানে কি বলা হচ্ছে, বাংলাদেশের জাতীয় নির্বাচন যত এগিয়ে আসবে তত দলের নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি পাবে। আমাদের ক্রিকেট দল ভারতে গেলে বাংলাদেশে অনুষ্ঠিতব্য নির্বাচনের কারণে তাদের ঝুঁকি বাড়বে, কারণটা কি? এর কারণ ভারতের উগ্রবাদীরা কি তাহলে বাংলাদেশের নির্বাচন চাইছে না? প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, ভারতে অবস্থানরত বাংলাদেশের গণহত্যায় সম্পৃক্ত আওয়ামী লীগের নেতৃবৃন্দ কি বাংলাদেশি দর্শকদের উপর হামলে পড়বে, হামলা করবে? এর বাইরে তো আমরা আর কোনো কারণ দেখি না। তাহলে হঠাৎ করেই নির্বাচনকে সামনে এনে কেন এই ভয় দেখানো হচ্ছে যে যত নির্বাচন এগিয়ে আসবে টি-টুয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ ক্রিকেট দলের খেলোয়াড়দের এবং সমর্থকদের নিরাপত্তা ঝুঁকি তত বৃদ্ধি পাবে? তার মানে আইসিসি কি চাচ্ছে যে আমরা তাহলে নির্বাচন পিছিয়ে দেই, তবুও এই খেলায় অংশগ্রহণ করি এবং নিরাপদ থাকি। তাই তো উপদেষ্টা কড়া প্রতিক্রিয়ায় আইসিসির এমন বক্তব্যকে উদ্ভট দাবি করেছেন। তিনি বলেছেন যে আইসিসি যদি আশা করে আমরা আমাদের শ্রেষ্ঠ বোলারকে বাদ দিয়ে দল গড়ব, সমর্থকরা জার্সি পরে ভারতে ঘুরতে পারবে না, আর খেলার জন্য নির্বাচন পিছিয়ে দেব, তবে এর চেয়ে অবাস্তব প্রত্যাশা আর হতে পারে না। প্রিয় দর্শক, ভারতের বর্তমান পরিস্থিতির সমালোচনা করে ডক্টর আসিফ নজরুল আরো বলেছেন যে ভারত এখন যে উগ্র সাম্প্রদায়িক পরিস্থিতি এবং বাংলাদেশ বিদ্বেষী পরিবেশ বিরাজ করছে, বিশেষ করে গত ষোলো মাস ধরে চলা অব্যাহত ক্যাম্পেইনের প্রেক্ষিতে সেখানে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে পড়েছে। মুস্তাফিজ ইস্যু এবং আইসিসির এই চিঠির মাধ্যমে এটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। বিকল্প ভেন্যুরও দাবি করেছেন আসিফ নজরুল। তিনি বলেছেন যে আইসিসিকে ভারতের নিয়ন্ত্রণমুক্ত হয়ে কাজ করতে হবে। তিনি বলেন, ক্রিকেটের উপর কারো মনোপলি থাকা উচিত নয়। আইসিসি যদি সত্যি গ্লোবাল অর্গানাইজেশন হয় তবে ভারতের কথায় উঠবস না করে অবশ্যই বাংলাদেশকে শ্রীলঙ্কায় খেলার সুযোগ দেওয়া উচিত। এই প্রশ্নে আমরা কোনো রকম নতি স্বীকার করব না। বিকল্প ভেন্যু হিসেবে পাকিস্তান বা আরব আমিরাতের নাম উল্লেখ করে আসিফ নজরুল বলেন, আমি পত্রিকায় দেখলাম, আমি জানি না সত্যি নাকি মিথ্যা, পাকিস্তান নাকি আমাদের টুর্নামেন্টগুলো আয়োজন করার দিয়েছে। পাকিস্তানে করেন কোনো সমস্যা নাই, সংযুক্ত আরব আমিরাতে করেন কোনো সমস্যা নেই। সবশেষে তিনি ভারতের নিরাপত্তা ব্যবস্থার কড়া সমালোচনা করে বলেন, যেখানে আমাদের দলের একটা প্লেয়ারের খেলার পরিবেশ নাই, এই উগ্র সাম্প্রদায়িক শক্তির কাছে মাথা নত করে ভারতের জাতীয় ক্রিকেট বোর্ড ন্যাশনাল একটা অথরিটি, তারা যখন বলে তাকে এখানে খেলানো না হোক, এর চেয়ে বড় প্রমাণ আর কি আছে আইসিসির সামনে, বুঝলাম না। এটা তো সন্দেহ এটা তো সন্দেহাতীতভাবে প্রমাণ করে যে আমাদের ওখানে খেলার পরিবেশ নেই, ভারতের কোনো জায়গাতে খেলার পরিবেশ নেই। বিশ্বকাপের মতো বড় আসরে কোনো নির্দিষ্ট খেলোয়াড়ের উপস্থিতিকে কেন্দ্র করে নিরাপত্তা ঝুঁকির এমন বার্তা বিসিবি তথা বিশ্ব ক্রিকেটের জন্য সত্যি বিরল। বিসিবি বা আইসিসির পক্ষ থেকে এই চিঠির বিষয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এইরকম যখন একটা অবস্থা, তখন আমরা আরেকটি প্রসঙ্গ অবশ্যই সামনে আনব। কেন এই তিনটি কারণের মধ্যে বলা হচ্ছে যে মুস্তাফিজকে রাখলেই নিরাপত্তার ঝুঁকি বাড়বে, বা বাংলাদেশের খেলোয়াড়রা ভারতে জার্সি পরে ঘুরতে পারবে না, বা সমর্থকরাও ঘুরতে পারবে না, বা যতই নির্বাচন এগিয়ে আসবে ততই ঝুঁকি বাড়বে। আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড আইসিসির চেয়ারম্যান হচ্ছেন জয় শাহ, তিনি ভারতীয় একজন সংগঠক। এই কর্মকর্তা আসলে নানাভাবে ভারতের পক্ষ হয়েই কাজ করছে। ইতিমধ্যে কিন্তু বিভিন্ন ক্রিকেট দলের পক্ষ থেকে এই অভিযোগ জোরে সরে এসেছে। শ্রীলঙ্কা, পাকিস্তান ইতোমধ্যে নানা প্রসঙ্গ ধরে আইসিসির চেয়ারম্যান জয় শাহকে বিদ্ধ করেছেন। সরাসরি বলেছেন যে জয় শাহ আসলে কেবলমাত্র তিনি আইসিসির চেয়ারম্যান নন, তিনি ভারতের ব্যক্তি হিসেবে কাজ করছেন, ভারতের খেলোয়াড়দের পক্ষে কাজ করছেন। এইরকম একজন ব্যক্তি আইসিসির প্রধান কর্তা ব্যক্তি কিভাবে হন, এটা নিয়েও কিন্তু বিস্ময় প্রকাশিত হয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, কিন্তু আমরা মনে করছি যে আমাদের নির্বাচনকে ঘিরে যে উৎসব, আনন্দ এবং বাংলাদেশের মানুষের গত ষোলো বছর ধরে আকাঙ্ক্ষিত প্রত্যাশা, সেই প্রত্যাশার বিপরীতে অবস্থান নিয়েছে আইসিসি। আইসিসি প্রথমত এটা বিবেচনায় কেন নিচ্ছে না যে খেলা আর রাজনীতি এক নয়? খেলার সঙ্গে আপনি কেন রাজনীতিকে সম্পৃক্ত করবেন? কারণ খেলা একটা জিনিস আর রাজনীতি আরেকটা জিনিস। ভারতই তো প্রথম এই ধরনের প্রবণতা তৈরি করলো যে খেলার মধ্যেও রাজনীতিকে ইস্যু করতে হবে। তো এই যে দেখুন, বাংলাদেশ ইস্যুতে বিপাকে আইসিসি সভাপতি, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের চিঠির পর তিনি যে উদ্যোগগুলো গ্রহণ করছেন বা যে ধরনের বিবৃতি দিচ্ছেন তা সম্পূর্ণভাবে বাংলাদেশ বিরোধী। এই ধরনের একটা চিঠি বিসিবিকে কিভাবে দেয় আইসিসি? জয় শাহ কি তাহলে সত্যিকার অর্থেই ভারতের এজেন্ট হিসেবে ইন্টারন্যাশনাল ক্রিকেট বোর্ড আইসিসিতে বসে আছেন? তিনি নরেন্দ্র মোদির হয়ে কি কাজ করছেন বা ভারতের বর্তমান সরকারের হয়ে কাজ করছেন? নইলে কিভাবে এই অজুহাত সামনে আনেন যে বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসবে ঠিক ততই ক্রিকেটারদের নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে। আপনারা জানেন যে সাতই ফেব্রুয়ারি আইসিসির এই টি-টুয়েন্টি বিশ্বকাপটি শুরু হতে যাচ্ছে। আমাদের নির্বাচন হচ্ছে বারোই ফেব্রুয়ারি, তার মানে নির্বাচনের সময়ও খেলাগুলো পড়বে এই টি-টুয়েন্টি বিশ্বকাপের। আমরা নির্বাচন পিছিয়ে দেবো এটাই কি চাইছে আইসিসি? নইলে এই ধরনের চিঠি দিয়ে কারণ উল্লেখ করে কেন এরকম অবস্থান নিচ্ছে international cricket board? International cricket board তো সব খেলোয়াড়ের, সব দেশের, সব দর্শকের অভিভাবক, তাদের তো নিরপেক্ষ অবস্থান থাকা উচিত। এইরকম একটা পরিস্থিতি যখন তৈরি হলো, আইপিএল থেকে বাদ দেয়া হলো মুস্তাফিজুর রহমানকে, তখন তো বরং আইসিসির উচিত ছিল মুস্তাফিজের পক্ষে অবস্থান নিয়ে ভারতীয় ক্রিকেট বোর্ডকে একটি নির্দেশনা দেয়া যে মুস্তাফিজকে বাদ দেওয়ার কোনো যৌক্তিক কারণ নেই। আচ্ছা ধরুন মুস্তাফিজ কি বাংলাদেশে কোনো সংঘাত সহিংসতার সঙ্গে যুক্ত ছিল বা সংখ্যালঘু বিরোধী কোনো আচরণ করেছে, হিন্দু কমিউনিটির বিরুদ্ধে কোনোভাবে তার অবস্থান ছিল বাংলাদেশে? তাহলে কেন একজন দক্ষ এবং সুখ্যাত খেলোয়াড়ের বিরুদ্ধে ভারতীয় ক্রিকেট বোর্ড কতিপয় উগ্রবাদী ব্যক্তির অভিপ্রায়কে পূরণ করতে গিয়ে এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করলো? এটা খুবই অনাকাঙ্ক্ষিত একটা ব্যাপার। সুতরাং বাংলাদেশ যে অবস্থানটি এখন গ্রহণ করেছে, সেই অবস্থানটি ন্যায্য, যৌক্তিক। দেখা যাক, আগামী তিন চার দিনের মধ্যে অবশ্যই আইসিসিকে স্পষ্ট অবস্থান নিতে হবে। ইতিমধ্যে আমরা জেনেছি যে আইসিসি ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে বসেছে, কোনো ধরনের পন্থা বের করা যায় কিনা সেই চেষ্টাও করছে। অন্যদিকে বাংলাদেশকেও তারা নানাভাবে চাপ দিয়ে যাচ্ছে যেন ভারতে গিয়েই আমরা টি-টুয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করি। কেন? পাকিস্তান তো ভারতে খেলছে না, তাদের ভেন্যু পড়েছে শ্রীলঙ্কায়। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে এরকম একটি সিদ্ধান্ত নিতে আইসিসির কেন গড়িমসি? কেন আইসিসি কাঠের চশমা পরে আছে? এর মূল কারণই কি আসলে জয় শাহ আইসিসির সভাপতি থাকার কারণে? সমগ্র বিশ্বেই ক্রীড়াঙ্গনে কিন্তু জোরে সোরে এই প্রশ্নটি উত্থাপিত হচ্ছে। সুতরাং জয় শাহকে অবশ্যই তার অবস্থান পরিষ্কার করতে হবে যে তিনি কি ভারতীয় ক্রিকেট বোর্ডের সভাপতি নাকি আন্তর্জাতিক ক্রিকেট বোর্ডের সভাপতি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।